সাত সকালে জলপাইগুড়িতে ইসকনের সন্ন্যাসীরা নগর কীর্তনে মেতে উঠেছেন। দামোদর মাস উপলক্ষে সাত সকালে হরিনাম সংকীর্তনে ভক্তবৃন্দ। জলপাইগুড়িতে সাত সকালে নগর কীর্তনে ভক্তরা আট থেকে আশি বহু ভক্তবৃন্দ বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে হরিনাম সংকীর্তনে জলপাইগুড়ি গোশালা মোড়, মাহুতপাড়া, পাতাকাটা কলোনি এলাকায় নগর কীর্তনে মেতে উঠেছেন।
এই পদযাত্রা কি বিষয়, কেন?
আমাদের লক্ষ্মী পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত দামোদর মাস, এই দামোদর উপলক্ষে নগর পরিক্রমা হচ্ছে। মহাপ্রভু ভবিষ্যৎবাণী করেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোরই নাম। তাই মহাপ্রভুর ভবিষ্যৎবাণীকে সার্থক রূপদান করবার জন্য প্রেরিত সেনাপতি ভক্ত ছিলেন শ্রী ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ প্রতিষ্ঠা করেছেন ইসকন। এই ইসকনের মাধ্যমে সারা পৃথিবীতে হরিনাম প্রচার হচ্ছে। তা আমরাও জলপাইগুড়ি ইসকন, জলপাইগুড়ি ইসকনের যে আমাদের মন্দির রয়েছে তেলিপাড়াতে রাধা মদনমোহন মন্দির, সমস্ত রাধা মদনমোহন মন্দিরের আন্দারে যত ভক্ত রয়েছে আমাদের জলপাইগুড়িতে, সমস্ত ভক্তরা সম্মিলিতভাবে আমাদের রাজ্যবর্ধন প্রভু আছেন আমাদের এই মাহুতপাড়াতে, প্রভুর বাড়ি থেকে মঙ্গল আরতি হয়েছে। মঙ্গল আরতি করে তুলসী দেবীকে নিয়ে আমরা পরিক্রমা করেছি।
এটা কি পলিটেকনিক কলেজ, পাতকাটা কলোনি, মাহুতপাড়া, গোশালা মোড়।
সেদিন হ্যাঁ হ্যাঁ পাতকাটা কলোনি, মাহুতপাড়া, জালাদিপাড়া সমস্ত রাস্তা আমরা পরিক্রমা করেছি। এবং ওখানে আমরা হ্যাঁ হ্যাঁ এটা যে কলিযুগের যুগধর্ম হরিনাম, কলিযুগের যুগধর্ম হরিনাম, এটা সকলকে জানাতে চাই যে কলিযুগে ভগবানকে পাওয়ার উপায় হচ্ছে একমাত্র হরির নাম।
কি বার্তা দেবেন এই সময় দাঁড়িয়ে? এই যে কি বার্তা দেবেন এই সময় দাঁড়িয়ে, এই যে যা চলছে?
হরে নাম হরে নাম হরে নামই কেবলম কলৌ নাস্তব নাস্তব গতির অন্যথা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম আনন্দমোহন দাস অধিকারী, তেলিপাড়া শ্রী শ্রী রাধা মদনমোহন মন্দিরের সম্পাদক।
ধন্যবাদ।